আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা জ্যামিতির খুব মৌলিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই জানব রেখা কি। আমি স্কেলের সাহায্যে রেন্ডমলি একটা সরলরেখা আঁকলাম। এখন এই সরলরেখাটা মনে করো আমি ইচ্ছে মতো বাড়াতে পারবো, অর্থাৎ ডান দিকে এটা আমি যত খুশি বাড়াতে পারবো, আবার বাম দিকেও এটা যত খুশি বাড়াতে পারবো। অর্থাৎ এটা আসলে শুরু কোথায় শেষ কোথায় সেটা আমরা জানি না। তো এটার নাম দিলাম এ আর এটার নাম দিলাম বি। তো এই এ বি এটা হচ্ছে একটা রেখা বা সরল রেখা, সরল রেখা। আচ্ছা, তাহলে এটার যদি আমরা বৈশিষ্ট্য বের করতে চাই তাহলে কি কি বৈশিষ্ট্য পাবো? এটা যেহেতু কোথায় শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে সেটা আমরা জানি না, অর্থাৎ এটা নির্দিষ্ট কোনো মাপ নেই, নির্দিষ্ট কোনো কি দৈর্ঘ্য নেই। তাহলে আমরা প্রথমেই লিখব নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তারপর দ্বিতীয়ত কি বলতে পারি, এটা শুরু আছে কোথায় শেষ হয়েছে কোথায় সেটা জানি না, অর্থাৎ এটার শুরুর বিন্দুও জানি না শেষের বিন্দুও জানি না, অর্থাৎ কি এটার প্রান্ত বিন্দু নেই, রেখার প্রান্ত বিন্দু নেই। এরপর বলবো রেখাংশ নিয়ে। রেখাংশ কি? এই স্কেলের সাহায্যে আমি নির্দিষ্ট একটা পরিমাপের সরলরেখা নিলাম। মনে করো আমি 4 সেন্টিমিটার একটা সরলরেখা নিলাম। এখন এটা এই বিন্দুটার নাম দিলাম এ, এই বিন্দুটার নাম দিলাম বি। এখন এই এ বি হবে রেখাংশ। দেখো এটা আঁকার সময় আমি কি করেছি, নির্দিষ্ট একটা মাপ নিয়ে এঁকেছি, তার মানে কি রেখাংশের কি আছে, নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। এটার যেহেতু নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, অর্থাৎ এটা শুরু হয়েছে একটা নির্দিষ্ট বিন্দু থেকে, শেষও হয়েছে একটা নির্দিষ্ট বিন্দুতে, অর্থাৎ কি এটা শুরুর বিন্দু আছে শেষের বিন্দু আছে, অর্থাৎ কি রেখাংশের দুটি প্রান্ত বিন্দু আছে। এরপর জানবো রশ্মি। মনে করো আমি এই পয়েন্ট থেকে একটা রেখা আঁকতে চাচ্ছি, অর্থাৎ একটা সরলরেখা আঁকতে চাচ্ছি। তো এই পয়েন্ট থেকে শুরু করে আমি ইচ্ছে মতো একটা সরলরেখা আঁকলাম, আর এই সরলরেখাটা আসলে কতটুকু সেটা আমরা জানি না, অর্থাৎ এটা ডান দিকে চলমান। তো শুরু হয়েছে একটা নির্দিষ্ট বিন্দু থেকে এবং সেটা কি চলমান। তাহলে এই পয়েন্টটার নাম দিলাম এ আর এদিকের নামটা দিলাম বি। তাহলে এই এ বি হবে একটা রশ্মি, এ বি একটি রশ্মি। তাহলে এটার বৈশিষ্ট্য যদি আমরা বলতে চাই তাহলে এটা কি হবে, এটা আসলে কোথায় গিয়ে শেষ হবে সেটা তো আমরা জানি না, অর্থাৎ এটার কি নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। এইটা একটা বৈশিষ্ট্য। তারপর আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আমরা শুরু করেছি এই বিন্দু থেকে, অর্থাৎ এই পয়েন্ট থেকে এটা শুরু করেছি, কিন্তু শেষ কোথায় হয়েছে সেটা জানি না, অর্থাৎ এটা শুরুর বিন্দু আছে শেষের বিন্দু নেই, অর্থাৎ এটার কি একটি প্রান্ত বিন্দু আছে।
এখন শর্ট করে বলি, রেখা হচ্ছে এটা নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, এটা প্রান্তবিন্দুও নেই। রেখাংশ হচ্ছে এটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এবং দুটি প্রান্তবিন্দু আছে। রশ্মি হচ্ছে কি, এটা শুরুর বিন্দু আছে, শেষের বিন্দু নেই, অর্থাৎ এটা নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই এবং একটি মাত্র প্রান্তবিন্দু আছে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো রেখা কি, রেখাংশ কি এবং রশ্মি কি।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।